Hi friends, welcome to my channel Nandita hashtag official. Mousumi, আমি, আমরা তারপর সুচন্দ্রা, রুম্পা। আজকে মৌসুমীর জন্মদিন চলে গেছে। মৌসুমী আর রুম্পা জন্মদিনের জন্য আমরা কেক আনতে যাচ্ছি, তো তোমরা সবাই দেখতে থাকো।
রুম্পা কোথা থেকে যাবে?
হ্যাঁ,
রুম্পা
হ্যাঁ,
দোকানে আমি
পাঁচটা দিয়ে দিই। এটা পাঁচটা ভালো হবে। এই জায়গাটার নাম কি?
এটা সোনারপুরের ওই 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 পোর্শনটা সোনারপুর যাচ্ছে। আর এই মোড়টার কি নাম জানি না আমি। কামালগাছি মোড় এটাই। পরোটা খেয়েছে, এখন ঘরে বাইরে হচ্ছে।
এটা রুম্পার কেক হয়ে গেল, এবারে মৌসুমীর কেক হবে।
ও যাও, তোমাকে একটা আইসক্রিম খাইয়ে দেবো। যাই, আইসক্রিমে কি হবে?
দুজনের হ্যাপি বার্থডে একদিনে পড়েছে।
আমি বললাম তোর বাড়ির অ্যাড্রেস দিবি তো দুপুরে লাঞ্চটা পাঠিয়ে দেবো আমি। এটা কি লেখা হবে?
এটা Mousumi.
Mousumi
M O U
M O U S U M I.
আপনি কালকে রাতে ওর খালি পিছনে
একটু ছোটো ছোটো করে side দিয়ে লিখুন, তাহলে হয়ে যাবে।
M O U এম
সে ওর ছবি আর আমি পাচ্ছি না, আমার আর ভাল লাগে না এই ফোনটা।
কেন, আমার তো ফেসবুকে প্রচুর ছবি।
O U
আমার মনের মতো হচ্ছে না, যেটা
U
ও আচ্ছা,
আমি যে হাইলাইট করে যে আমি যেমন তুই যেমন ওইটাকে আমারটাকে একটা হাইলাইট
S U.
কেকটা কালকে কেনা উচিত ছিল।
হ্যাঁ
এবারে
যখনই মেয়ের সঙ্গে সঙ্গে দিয়েছি, দেখ তোকে সঙ্গে সঙ্গে ফোন করে দিয়েছে। তখন আমি ছিলাম না বাড়িতে।
না না না,
এটা রুম্পা, রুম্পার
বার্থডে সেলিব্রেট হবে সবাই মিলে।
এই তো, হ্যাঁ তোমরা ভিডিও করছো না?
দেখো ভিডিও শুরু করে দিয়েছে অলরেডি।
নিয়ে যায় না।
মৌসুমী জন্মদিনে হাসতে শুরু করেছে। ওরা বার্থডে কেক আছে দেখে খুশি হয়ে যাচ্ছে অনেক।
দুজন আছে, এই এক মৌসুমী আর একজন আসছে।
এই যে মৌসুমীর বার্থডে কেক, এই যে মৌসুমী আর রুম্পা আসছে।
একটা এইরকম করে হ্যাপি বার্থডে দিয়ে দিয়ে এই দিয়ে দে মাঝখানে। হ্যাঁ সোজা দে, সোজা দে। আরেকটা দেয়নি?
দেয়নি,
দেয়নি?
আমি তো দিয়ে দিতে বললাম।
ওই খাপটা দেখো, খাপটা দেখো। তো আরো দেরি হলো যে এইটা বাজছে, এইটা বাজছে।
না না,
এই যা ওঠ।
স্বভাব ভালো না, বিশ্বাস করি না একটা
এই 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 হ্যাঁ, এই এত চিৎকার করলে, এই আস্তে আস্তে আগে কথা
ছোট করে বরের সাথে ঝগড়া হয়।
এই এই ওই বরকে ওই জন্য আলাদা করেছে।
এই এত চিৎকার করলে বন্ধ হয়ে যাবে। একটা আস্তে কথা বলো।
এই দেখ, এরকম করতে তো
পরে তো আমি সবাইকে জন্মদিনে চুপ করে বসতে হবে।
খাবারগুলো সাইডে দাও না, সবাই
জন্মদিন
বিয়েতে চুপ করে বসে আছে।
কাছে নে, কাছে নে, কাছে নে।
দুজনের জন্মদিন বলে এতগুলো মোবাইল।
হ্যাপি বার্থডে সংটা কেউ চালা না।
এই কিরণ অত
এসি লাগা।
এই মোবাইলে লাগিয়ে দেবে। এসিটা একটু লাগাবে তো,
কিরণ ওঠ।
এই তো একটু সহ্য করো, জন্মদিনটা হয়ে যা।
এসি লাগাবো।
জন্মের সময় এত কষ্ট হয়নি।
জন্মের সময় তো কষ্ট হয়নি।
এই নে, হয়েছে, নে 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 নে, সরে যা, সরে যা, সরে যা।
না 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 না
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Rumpa Mousumi, happy birthday to you.
May God
God bless you, may God bless you.
বাবা, একদম মেয়ের থেকে শিখে এসছে পুরো। এই পর পর খেতে থাক, মুখে
Birthday, happy birthday, happy birthday to you.
চার দিলি তো। ওদের মুখের সামনে থেকে ভিডিও নেয় না, দূর থেকে নেয়।
এই ভিডিও আছে কিন্তু।
ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা চালিয়ে দে।
ফ্যানটা চালাও এবার। এই পেছনে কে আছে?
অপরূপা
সরে যা না একটু, ফটো তুলছি তো।
সুচন্দা,
এই পাগলি এদিকে আয়।
এই দাঁড়া, টানাটানি করছে না।
এই এবার দুজনে খাবো, দাঁড়া।
দেবো সবাইকে।
একটু সর, একটু সর।
এই এগলেস কোনটা আছে?
সর না।
এই দুটোই এগলেস।
এই সরে যা, সরে যা, সরে যা না তোরা। এখনো ওদের একটা ভালো ফটো ওঠেনি।
এই ছেঁড়া জামাটা বার কর, বলছি তুই ছবি তুলছো কেন বলতো?
কি হয়েছে? আয় এদিকে আয়।
হ্যাপি বার্থডে। নতুন তো জামাটা কালকে পরলে পারতি।
অনিন্দিতা
এই কেক নিয়ে এত সময় নষ্ট করলে হবে না।
মা গো, তো ব্লগে
আয় শাহিনুরা।
ও কাটছে দেখ।
ওদের দুজনারই এখনো ভালো ফটো ওঠেনি রে।
কাটতে হবে না করো।
ওদের দুজনারই এখনো ভালো ফটো ওঠেনি।
নে এবার স্টার্ট করে ভিডিও। এই মৌসুমী দি, আরে ভালো বড় নেই।
ঠিক আছে, মৌসুমি, মৌসুমি এদিকে তাকা। দেখ কোনো মানে তুই বল, হয়ে গেছে, হয়ে গেছে।
এ আমার ছেলের মতো ভীষণ একাতে মা মা দেখ
এই তুই মাঝখানে ঢুকেছে কেন?
এ আমরা কি খাইনি?
তুই সর, সর, হয়ে গেছে, হয়ে গেছে,
এই এই চুপ,
আর একটা মাঝখানে আসতে কি
একটু সরে যা।
নে নে
এটাকে আবার
হয়েছে?
নে, আর ছবি তুলতে দেরি হয়ে যাবে এবার।
কাটিং কর, কাটিং কর, ওরা সবাই চলে যাবে কিন্তু ওদেরই তাড়াতাড়ি
না না হয়েছে। এই
চলে যাবে, ওদের দেরি হয়ে যাবে।
আগে ছবি।
চলো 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 চলো।
দশটা বাজতে যায় কিন্তু। এই পাগলি এদিকে আয়।
চার সাত।
গাল দিচ্ছে।
এবার সবাই
হাতে করে খাবে সব।
আর লাগবে না এটা, এটা হচ্ছে ক্যামেরার কি, এটা যখন সেলফি তুলবি এটা প্রেস করবি তাহলে সুবিধা।
ওই কোনটাতে কি গরম রে।
তাহলে আর ওখানে হাত দিতে হয় না।
এই দুজনের মধ্যেখানে ঢোকো না, আমরা যেরকম ঢুকলাম।
এই আমার এটা খুলে দাও।
আর দুজনের মধ্যিখানে বসবি।
বলে বসো।
দেখলাম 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 দেখ কি কোন দেশ থেকে এসছে সত্যি আমার মাথায় ঢোকে না।
এই মৌসুমী আসবে তো।
এই রুম্পা দি একদিন খুব জোরে কেলাবে তোকে।
এর এর ছেলে মনে হয় এর থেকেও মানে ভালো
না না, ও ছেলে ভালো, ছেলে ভালো।
কি করবো, ওকে আনা যাচ্ছে না, না হলে।
তো।
এ আমার ছেলের মতো তেঁদো একটা। ওই যে এই যে এই যে
হয়েছে হয়েছে।
এইদিকে তাকাও।
ওকে কোন স্কুলে ভর্তি করবি তাহলে?
না বিড়িতে ভর্তি হও না কেন একসাথে?
ওকে উচ্ছন্নের স্কুলে দিতে হবে, উচ্ছন্ন মেরে গেছে ও।
না
সাংঘাতিক বলেছিস।
সত্যি থাক।
হ্যাঁ হ্যাঁ।
থাকো
আরে মিয়ামরেও
এখানে তো
বাবা, এটা তোর
তো কারেন্ট অফ, মিয়ামরে কারেন্ট অফ তো,
কি অবস্থা।
ও ওর জন্য এই ব্যাপারটা হয়েছে।
মিয়ামরেও কারেন্ট অফ ওদের। তারপর সে ঘাস একদম নিরামিষ।
এই শোন না, ওগুলো একটা একটা করে দিতে থাকো তো। এই শাইনু, এই শাইনু, একটা একটা সবাইকে দিতে থাকো, দেরি হয়ে যাবে।
যাই হোক,
জল দাও না একটু, ঠান্ডা জল।
কেন আমি তো গ্রুপে লিখে দিয়েছিলাম কচু লাগবি না।
হ্যাঁ সকালে তো
একজন ছেড়ে না একটু
হ্যাঁ এইগুলো ছিঁড়ে ছিঁড়ে এটাই
এছাড়া কিসে দেবে তুমি? বাটি
তোর খেতে নেই, বার্থডে কেক না তো খেতে নেই।
ছোট, একদম ছোট পিস কাট না।
দিয়েছি।
না কিন্তু আমি ব্র্যান্ডেড এক্সচেঞ্জ করি।
আমিও যাওয়া বলেছিলাম, আমার
আমি যাবো পরের সপ্তাহে, যাবো মন্দারমণি যাবো আবার।
দিদি এই দিদিটা নামটা
কবে যাচ্ছিস?
আমার জন্য না, এক
ভুলে যাচ্ছি।
তুই কবে যাচ্ছিস?
এক এক তোকে বল।
পরের মাসে খাবো।
হ্যাঁ
তোর
সমিতা দি নিয়ে না।
ওই যে কালকের ঘোড়াটা ক্যান্সেল হলো,
কবে যাচ্ছিস?
আমি এই সপ্তাহে যাওয়ার কথা ছিলাম, আমার মেয়েতে পিটিয়ে চন্দন দি।
এত জ্বর ছেড়ে জ্বর আসছে তো বুঝতে পারছি না। আগের
ডাক্তার দেখাচ্ছিস
এই আমারে দিস একটা।
আগের দু সপ্তাহ আগে মানে টানা ওরম জ্বর ছিল, আসিনি না, ফের কয়েকদিন আগে কাল যে কি জ্বর ছিল, মানে
এই মৌসুমী, কে খাবে?
আমি
কালকে আমার দেখার মানে এত কষ্ট হয়েছে, ওরম কষ্ট জীবনে আমার
এই মৌসুমী,
নে, নিয়ে নে, নিয়ে নে।
গিয়ে ফ্রিজে রেখে দিস।
লম্বা
প্লিজ করিস না।
এই বলে তাহলে নিজের মুখেই আগে দাও, নিজের মুখেই দাও।
না, আমি কালকে নিলাম না, শেষ হয়ে গেছে।
বললো যে চিৎকার করে সবচেয়ে বেশি ওই তো চিৎকার করে।
আমি আজকে তেল কভারটা নিয়ে
এই দেখ, এরপরে চাউমিন কেউ খেতে পারতো? কচুরি সব নিয়ে চলে গেলাম।
এই খাওয়াই হতো না, আমি তো আমার দুটো।
একটা কচুরি
আরে তোরা এদিকে ওরা এদিকে, তোরা তোরা দাঁড়িয়ে আছে।
কিভাবে পোজ দিয়ে ফটো তুলবে সবাই একটু দেখে নিচ্ছি আমরা।
দাঁড়া না, দাঁড়া দাঁড়া।
বললাম ওই জন্য
এই রূপা,
এই
নাই নেই।
এই আলোটা ভালো দিদি, ওদের থেকে লাইটটা এইটা ভালো
পারছিস না যে একদম দূর দূরে উঠছে।
এই পাখি আঁকা কেক পড়ে যেত।
আমারও না,
না না, দূরে তো পাবে না, ওই লাই ওই দেওয়ালে বস। এত দাঁড়া, এই রুম্পা ফোন দে না বাবা, একটু যা, একটু তুই একটু ঘুরে বিয়ে করে যা, একটু ঘুর
পারছি না, পাটা ছেড়ে দাও।
পিছনে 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 পিছনে
একদম কন্ট্রোলে থাক।
মাথা খারাপ করে দেয়।
আমি দেখছি তো এক চোখে মৌসুমীর হাত ওইদিকে যাচ্ছে।
ষোলো খেয়ে দুয়ারে ভর্তি করে দিয়ে আসতে।
বস বস বস, আবার তুলে দিচ্ছি তারপর। এই ভাড়া, দাঁড়া না।
এই দাঁড়া, আর বসবোই না,
আচ্ছা খুব বাচ্চাগুলো বসো। এই যে চলো চলো, কোনো ব্যাপার না,
বল,
দেখ আমাকে
কথা কম বল। ব্লার হচ্ছে না।
আর যাই করো, তোমার ছবিটা সুন্দর হতো।
রিয়ার গলা কাটছে এই।
ফ্রেন্ডস, বাড়ি চলে এলাম। আজকে আমার এই ছোট্ট বার্থডে ব্লগ তোমাদের কেমন লাগলো? মৌসুমী আর রুম্পার জন্মদিন আজকে আমরা অনেক অনেক আনন্দ করেছি, তোমরা অবশ্যই করে জানিও কমেন্ট বক্সে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যতক্ষণ না পর্যন্ত নেক্সট ব্লগে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই তোমরা ভালো থেকো। টাটা।